আগামী রবিবার থেকে শুরু হচ্ছে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী এবং সর্বপ্রাচীন শৈবতীর্থ জল্পেশ ধামে শ্রাবণী মেলা, যার জেরে মন্দিরে চলছে প্রস্তুতি পর্ব। আর সেই প্রস্তুতির সমস্ত খুঁটিনাটি খতিয়ে দেখতে মন্দিরে আসলেন জলপাইগুড়ি মহকুমার মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন ময়নাগুড়ির বিডিও প্রসেনজিৎ কুণ্ডু, ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ, জল্পেশ মন্দির ট্রাস্টি বোর্ডের সম্পাদক গিরীন্দ্রনাথ দেব সহ প্রমুখরা। এদিন মহকুমা শাসক মন্দিরের প্রস্তুতি থেকে শুরু করে নিরাপত্তার বিষয়টিও খতিয়ে দেখেন। মন্দিরে প্রবেশের ক্ষেত্রে যে গেট, সেই গেট সহ স্কাই ওয়াক খতিয়ে দেখেন। পাশাপাশি জর্দা নদীর সেতু সহ মন্দিরের পুকুর পরিদর্শন করেন, যেখানে এবার পর্যাপ্ত সিভিল ডিফেন্স কর্মী মোতায়েন করা হয়েছে, যারা ইতিমধ্যেই মন্দিরে এসে দায়িত্ব গ্রহণ করেছেন। জানা গিয়েছে, উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ শ্রাবণী মেলা উপলক্ষে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় মন্দিরে। এই রাজ্যের পাশাপাশি পার্শ্ববর্তী রাজ্য এবং প্রতিবেশী দেশ থেকেও প্রচুর ভক্তের সমাগম হয় মেলায়। সেই কারণে কোনো রকম প্রশাসনিক কিংবা নিরাপত্তাজনিত ত্রুটি রাখতে চাইছেন না প্রশাসন। স্বয়ংক্রিয় গেটের মাধ্যমে একসাথে 50 জনের বেশি মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে পারবেন না। সেই সাথে মন্দিরের ভেতরে চ্যানেলের মাধ্যমে শিবলিঙ্গের জল ঢালার ব্যবস্থা থাকছে, যাতে করে ভক্তরা বেশিক্ষণ ভেতরে দাঁড়াতে না পারেন। যদিও জল ঢালার বিষয়টি বড় স্ক্রিনের মাধ্যমে দেখানো হবে। মন্দিরের ভেতরে যাতে কেউ পিছলে পড়ে না যায়, সেই কারণে কার্পেট বিছিয়ে দেওয়া হচ্ছে। যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা রুখতে দমকল, পুলিশ এবং মন্দিরের নিজস্ব ভলেন্টিয়ার মোতায়েন থাকবে।
আর কি কি
বলা হয়েছে। এছাড়া বিভিন্ন মেজার যেগুলো নিয়েছেন, অলরেডি অতিরিক্ত জেলা শাসক এখানে মিটিং করেছেন, টেম্পল কমিটি, আইসি সাহেব, বিডিও সাহেব, ওনারা দেখছেন বিষয়গুলো, ওনারা আরও বিস্তারিত বলে দেবেন। আমরা জাস্ট ঘুরে ঘুরে দেখছি যাতে কোনো অসুবিধা না হয়, এটাই।
স্যার, মন্দিরে তো এবার অন্যরকমভাবে জল ঢালা হচ্ছে, মানে একটু কড়াকড়ি।
কড়াকড়ি সেরকম কিছু নয়, মাননীয় হাইকোর্টের যা নির্দেশ আছে, টেম্পল কমিটি, এই তো গিরীন্দ্রনাথ দেব আছেন, বিডিও সাহেব আছেন, সকলে মিলে বাবার পুজো একটা বড় অকেশন, জলপাইগুড়ি জেলা তথা উত্তরবঙ্গের একটা বড় ইভেন্ট, এটা আমাদের সফল করতে হবে অ্যাজ আ টিম, এটাই।
স্যার, সিভিল ডিফেন্স তাড়াতাড়ি এলো।
সিভিল ডিফেন্স ম্যাক্সিমাম ডিপ্লয়মেন্ট করা হয়েছে। আমাদের গত 10 বছরের হিসাবে সব থেকে বেশি সিভিল ডিফেন্স ডিপ্লয়মেন্ট হয়েছে এবার। আমরা কোনো রিস্ক নিচ্ছি না।
স্যার, স্কাই ওয়াকটার বিষয়ে কি কোনো কিছু হলো না?
ওটা তো দেখা যাক, ওটা নিয়ে আলোচনা চলছে, তারপরে পরে সিদ্ধান্ত যখন হবে মাননীয় জেলা শাসক জানাতে হবে।